স্বাধীনতা দিবসের উদযাপনে মেতে উঠেছে দেশ। স্বাধীনতা আন্দোলনে বারবার উঠে এসেছে ভারতীয় ছবিতে। দেশের প্রতি ভালোবাসা, বিপ্লবীদের আত্মত্যাগের কাহিনী অনুপ্রেরণা যোগায় দেশবাসীকে। বাংলা ভাষায় সর্বকালের সেরা দেশাত্মবোধক ছবি কোনগুলি জেনে নিন এই ভিডিওতে। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন ছিল 1930 সালের 18ই এপ্রিল সংঘটিত সূর্য সেনের নেতৃত্বে কয়েকজন স্বাধীনতাকামী বিপ্লবীর ব্রিটিশ পুলিশ ও সহায়ক বাহিনীর চট্টগ্রামে অবস্থিত অস্ত্রাগার লুণ্ঠনের প্রয়াস। এই ঘটনাকে কেন্দ্র করেই তৈরি হয়েছিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন সিনেমাটি। 1949 খ্রিস্টাব্দে বেঙ্গল ন্যাশনাল স্টুডিওর ব্যানারে নির্মিত হয়। ছবিটি মুক্তি পেয়েছিল 1949 খ্রিস্টাব্দের 27শে নভেম্বর। কাহিনীকার ছিলেন চারু দত্ত, চিত্রনাট্যকার এবং পরিচালক ছিলেন নির্মল চৌধুরী। 42। 1942 সালের উত্তাল ভারতের কাহিনী নিয়ে এই ছবি। ভারত ছাড়ো আন্দোলনের উত্তাল গোটা দেশ। ব্রিটিশ পুলিশের ভূমিকায় বিকাশ রায় অভিনয় করেছিলেন। তাঁর সেই দুর্ধর্ষ অভিনয় দর্শকরা এমন একাত্মবোধ করেছিল যে প্রাণ সংশয় দেখা দিয়েছিল তাঁর। বাংলা ছবির ইতিহাসে ভারতের স্বাধীনতা আন্দোলন নিয়ে তৈরি হওয়া অন্যতম সেরা ছবি এটি। ছবিটির পরিচালনা করেছেন হেমেন গুপ্ত। বিকাশ রায় ছাড়াও ছবিতে অভিনয় করেছিলেন হরিমোহন বোস, মঞ্জু দে, প্রদীপ কুমার, শম্ভু মিত্র, বিকাশ কালী সরকার ও সুরুচি সেনগুপ্ত প্রমুখ। আনন্দমঠ। ঊনবিংশ শতাব্দীতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কালজয়ী বাংলা উপন্যাস হল আনন্দমঠ। উপন্যাসটি প্রকাশিত হয় 1882 সালে। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে এই উপন্যাসের বিশেষ ভূমিকা রয়েছে। এই উপন্যাসটি ছাপার বিরুদ্ধে ব্রিটিশ সরকার আইন পাশ করে, তবে এর হস্তলিখিত গুপ্ত সংস্করণ জনগণের মধ্যে ছড়িয়ে পড়ে। আর এই বিতর্কিত উপন্যাসকেই তুলে ধরা হয়েছিল সেলুলয়েডে। সতীশ দাশগুপ্ত নির্মিত এই ছবিটি 1951 সালে মুক্তি পেয়েছিল। ভগিনী নিবেদিতা। 1962 সালে বিজয় বসুর পরিচালনায় ভগিনী নিবেদিতার জীবনের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল এই ছবি। এটি নবম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা ফিচার ফিল্ম পুরস্কার জিতেছে। ভগিনী নিবেদিতা চরিত্রে অরুন্ধতী দেবী। সুভাষচন্দ্র। সুভাষচন্দ্র বসুর জীবনের ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল এই ছবিটি। ছবিতে অভিনয় করেছেন অমর দত্ত, সমর চ্যাটার্জি, আশিস ঘোষ সহ আরও অনেকে। নেতাজির জীবন, শৈশবকাল, কলেজের দিন, আইসিএসসি পাশ করা, রাজনৈতিক চর্চা এবং পরবর্তীতে তাঁকে পুলিশ কিভাবে গ্রেফতার করে সেটি দেখানো হয়েছে এই ছবিতে। দেবী চৌধুরানী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আরও একটি কালজয়ী উপন্যাস দেবী চৌধুরানী। 1884 সালে প্রকাশিত হয় এই উপন্যাসটি। 1974-এ মুক্তি পায় এই ছবিটি। প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন সুচিত্রা সেন, পরিচালনায় দীনেন গুপ্ত। Sabyasachi.
1977 সালে মুক্তি পায় sabyasachi. শরৎচন্দ্রের রাজনৈতিক উপন্যাস পথের দাবি থেকেই অনুপ্রেরণা নিয়ে তৈরি হয়েছিল এই সিনেমাটি। পরিচালক ছিলেন পীযূষ বসু। মুখ্য ভূমিকায় অভিনয় করেন মহানায়ক উত্তম কুমার। মহাবিপ্লবী অরবিন্দ। ঋষি অরবিন্দর জীবনী এবং তার স্বাধীনতা সংগ্রামের ওপর ভিত্তি করে এই সিনেমাটি 1971 সালে তৈরি করা হয়েছিল। ছবিতে অভিনয় করেছেন অজিতেশ বন্দ্যোপাধ্যায়, সুব্রত চট্টোপাধ্যায়, তরুণ কুমার, পদ্মা দেবী ও দিলীপ রায় প্রমুখ। রাজকাহিনী। সৃজিত মুখোপাধ্যায়ের পরিচালিত অন্যতম জনপ্রিয় ছবি রাজকাহিনী। 1947-এ দেশভাগের প্রেক্ষাপটে নির্মিত এই চলচ্চিত্রে এক ঝাঁক অভিনেতা অভিনেত্রী অভিনয় করেছেন। ঋতুপর্ণা সেনগুপ্ত, জয়া আহসান, পার্নো মিত্র, প্রিয়াঙ্কা সরকার, সোহিনী সরকার, সায়নী ঘোষ, ঋদ্ধিমা ঘোষ, দিতিপ্রিয়া রায়, এনা সাহা, কৌশিক সেন, আবির চট্টোপাধ্যায়, যিশু সেনগুপ্ত, নাইজেল আকারা, কাঞ্চন মল্লিক, রুদ্রনীল ঘোষ, রজতাভ দত্ত, শাশ্বত চট্টোপাধ্যায়, বিশ্বজিৎ চক্রবর্তী সহ আরও অনেকে অভিনয় করেছেন এই চলচ্চিত্রে। 2015 16ই অক্টোবর এই চলচ্চিত্রটি মুক্তি পায়। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।